আলহামদুলিল্লাহ ওয়াকাফা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেশ ও প্রবাস থেকে যারা আমার আলোচনা শুনতেছেন সকলের প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব পবিত্র ঈদুল আজহার কোরবানি সম্বন্ধে। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। আসুন আমরা জেনে নিই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কার কোরবানি কবুল হবে, কাদের কোরবানি কবুল হবে না, এই প্রসঙ্গে আমি আলোচনা করব। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। মূলত কোরবানি হচ্ছে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করা, নিজের ভিতরে পশুটাকে জবাই করা, মানুষ মানুষের সাথে সম্পর্ক বজিয়ে রাখা, মানুষের সাথে মানুষের ভালোবাসা সৃষ্টি করা। এখন আপনি কোরবানি করলেন, কিন্তু কোরবানি করার পরে আপনার ভাইয়াকে, আপনার বোনকে, আপনার আত্মীয় স্বজনকে কোরবানির গোশত দিলেন না। আপনি কোরবানি করে জবাই করে সেই গোশত আপনি ফ্রিজে রেখে দিলেন, আপনার আত্মীয় স্বজনকে দিলেন না, মিসকিনকে দিলেন না, এই জন্য আপনার কোরবানি সহি হবে না, সহি হবে না, সহি হবে না। দেখা গেল আপনার মহল্লায় আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন প্রত্যেক বছর কোরবানি দিত, কিন্তু এই বছর সে কোরবানি দিতে পারে নাই, লোক লজ্জায় কারো কাছে যাইতে পারে নাই। এই লোকগুলাকে আপনি দেখে খুঁজে বার করে আপনার অবশ্যই কোরবানির গোশত তাকে দিতে হবে। যদি আপনি তাকে কোরবানির গোশত না দেন তাহলে এই জন্য আপনার কোরবানি সহি হবে না, সহি হবে না, সহি হবে না। আর বিশেষ করে কোরবানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য ভালো, সুস্থ, সবল, উন্নত মানের, উৎকৃষ্ট মানের উট অথবা বকরি অথবা খাসি অথবা মহিষ, দুম্বা, আপনাদের যা যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী পশু ক্রয় করে সেই পশুকে আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমাদের মধ্যে আমরা কিছু মানুষ রয়েছি, আমরা মূলত গিয়ে গোশত মেপে কোরবানি করার চেষ্টা করি। আপনার নিয়ত যদি গোশত খাওয়ার জন্য হয় তাহলে কোরবানি হবে না, কেননা বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়ত নিয়তুল মুমিনুনা খায়রুম মিন ইবাদত। প্রথম হাদিস বলা হয়েছে মানুষের নিয়তের উপরে তার আমলের ফজিলত পাওয়া যায়। আমরা যদি নিয়ত করি আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি দেব, তাহলে অবশ্যই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার কোরবানিকে কবুল করবে। কিন্তু আমাদের নিয়ত যদি হয় গোশত বেশি হতে হবে, গরুটা মহিষটা যেই রকমই হোক না কেন, কান কাটা থাকুক, লেজ অর্ধেক কাটা থাকুক, খোরা থাকুক, বন্ধ থাকুক, এরকম যদি আপনি সিলেক্টেড করেন যে আমার গোশতের প্রয়োজন, এবার পশুটা যাই হোক, কানা হোক অথবা বধির হোক অথবা ল্যাংড়া হোক অথবা অচল হোক, এদিক দিয়ে যদি আপনি খেয়াল না করেন তাহলে আপনার কোরবানি হবে না, কোরবানি হবে না, কোরবানি হবে না। কোরবানি করার জন্য উৎকৃষ্ট মানের সুন্দর ভালো ভালো একটি পশু আপনাকে অবশ্যই ক্রয় করতে হবে এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে আপনি সুন্দরভাবে গোশত বন্টন করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করে। আমরা।